আলাইকুম রহমতুল্লাহ। আমি মোহাম্মদ কামাল পাশা, বগুড়া থেকে। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে সবচেয়ে কম দামে সবসময় গ্রেটের বাচ্চা সরবরাহ করে থাকি ইনশাআল্লাহ।
বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় খামারি ভাই বোন বন্ধুরা, আসসালামু আলাইকুম। যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সকলকে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। আশা করি সবাই ভালো আছেন। আজ সতেরোই অক্টোবর দুই হাজার পঁচিশ রোজ শুক্রবার। প্রতিদিনের মতো আজকেও সকল ধরনের বাচ্চার বাজার আপডেট এবং শেষে বেশ কিছু রেডি মুরগির বাজার আপডেট জানিয়ে দেওয়ার চেষ্টা করব। অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত সাথেই থাকবেন। যারা ইউটিউব থেকে দেখছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, যারা ফেসবুক থেকে দেখছেন অবশ্যই পেজটি ফলো করবেন এবং বেশি বেশি শেয়ার করবেন যেন অন্যান্য খামারি ভাইদের উপকার হয়। যারা সোনালী গ্রুপের বাচ্চা নিতে যাচ্ছেন আমাদের কাছে ব্রয়লার বাচ্চা পাবেন না। ব্রয়লার বাচ্চার জন্য কেউ কল দেবেন না, আমরা ব্রয়লার বাচ্চা সরবরাহ করি না। যারা সোনালী গ্রুপের বাচ্চা নেবেন, Sonali classic, hybrid, super hybrid, মিশরীয় ফার্মি, টাইগার, দেশি, এই বাচ্চাগুলো যারা নেবেন তারা সরাসরি ডিসপ্লেতে দেন আমরা যোগাযোগ করলে ইনশাআল্লাহ সুলভ মূল্যে এই গ্রেডের বাচ্চাগুলো আমরা সরবরাহ করতে পারবো। যাই হোক, আজকে শুক্রবারে হ্যাচিং না থাকার কারণে বাচ্চার বাজার নির্ধারণ করা হয়নি। আজকে যাদের কাছে আটকা বাচ্চা বা বাসি বাচ্চা আছে তারা কম দামে বাচ্চা বিক্রি করবে। আমাদের কাছে কিন্তু কোনো আটকা বা বাসি বাচ্চা নেই। আমরা দিনের বাচ্চা আমাদের দিনেই শেষ হয়ে যায়। তবে যাদের কাছে বাসি বাচ্চা আছে তারা আজকে যে দামে বিক্রি করবে আপনাদের জানিয়ে দেওয়ার চেষ্টা করছি। আজকে রেগুলার প্রাইসের চেয়ে প্রত্যেক পিস বাচ্চাতে চার থেকে পাঁচ টাকা কম দামে বিক্রি করবে। গতকাল সোনালির প্রাইস ছিল ছত্রিশ টাকা, আজকে এটা বত্রিশ তেত্রিশ টাকা হতে পারে। ক্লাসিকটা ছিল সাঁইত্রিশ টাকা, এটা আজকে তেত্রিশ চৌত্রিশ টাকা হতে পারে। সোনালি হাইব্রিডটা গতকাল একচল্লিশ টাকা ছিল, এটা আজকে ছয়চল্লিশ সাতচল্লিশ টাকা বিক্রি হতে পারে। সুপার হাইব্রিডটা গতকাল পঁয়তাল্লিশ টাকা ছিল, এটা বিয়াল্লিশ টাকা বিক্রি হতে পারে। মিশরি ফার্মি গতকাল সাঁইত্রিশ টাকা ছিল, এটা আজকে চৌত্রিশ তেত্রিশ টাকা বিক্রি হতে পারে। সাদা ফার্মিটা পঁয়ত্রিশ টাকা ছিল, এটা আজকে বত্রিশ একত্রিশ টাকা বিক্রি হতে পারে। টাইগার কালার বাটের বাচ্চা গতকাল বাউন্ন টাকা ছিল, এটা আজকে ছয়চল্লিশ সাতচল্লিশ টাকায় বিক্রি হতে পারে। দেশি মুরগির বাচ্চা পঁয়তাল্লিশ টাকা। এটা যাদের কাছে আটকা বা বাসি বাচ্চা আছে তারা আজকে এই দামে আনসল বাচ্চা কম দামে বিক্রি করবে। তবে আমাদের কাছে কোনো আনসল বা বাসি বাচ্চা পাবেন না। ব্রয়লার বাচ্চার দামও একই অবস্থা, যাদের কাছে আনসল বা বাসি বাচ্চা আছে তারা আজকে কম দামে বিক্রি করবে। নাহার গতকালকের চেয়ে আজকে চার থেকে পাঁচ টাকা কমে বিক্রি করবে। কাজী কোম্পানির ব্রয়লার বাচ্চা আজকে বিক্রি হতে পারে বাউন্ন থেকে চুয়ান্ন টাকা, নাহার কোম্পানির বাউন্ন থেকে চুয়ান্ন টাকা, নারিশ কোম্পানির একান্ন থেকে তিপ্পান্ন টাকা, নিউ হোপ কোম্পানির বাউন্ন থেকে চুয়ান্ন টাকা, কোয়ালিটি কোম্পানির পঞ্চাশ থেকে বাউন্ন টাকা বিক্রি হতে পারে। এসিআই কোম্পানির একান্ন থেকে তিপ্পান্ন টাকা বিক্রি হতে পারে। আমান কোম্পানির বাউন্ন থেকে চুয়ান্ন টাকা বিক্রি হতে পারে। প্যারাগন কোম্পানির পঞ্চাশ থেকে বাউন্ন টাকা বিক্রি হতে পারে। সিপি কোম্পানির একান্ন থেকে তিপ্পান্ন টাকা বিক্রি হতে পারে।
প্রভিটা কোম্পানির একান্ন থেকে তেপ্পান্ন টাকা বিক্রি হতে পারে। আর এম আর কোম্পানির বাউন্ন থেকে চুয়ান্ন টাকা বিক্রি হতে পারে। আফতাব কোম্পানির একান্ন থেকে তেপ্পান্ন টাকা বিক্রি হতে পারে। একাত্তর কোম্পানির পঞ্চাশ থেকে বাউন্ন টাকা বিক্রি হতে পারে। এ ওয়ান কোম্পানির একান্ন থেকে তেপ্পান্ন টাকা বিক্রি হতে পারে। নিও কোম্পানির বাউন্ন থেকে চুয়ান্ন টাকা বিক্রি হতে পারে। পিপলস কোম্পানির বাউন্ন থেকে চুয়ান্ন টাকা বিক্রি হতে পারে। হ্যাঁ, রেডি মুরগির যে বাজার আপডেটটা আলহামদুলিল্লাহ মোটামুটি কিন্তু কিছুটা হলেও বৃদ্ধি পেয়েছে রেডি মুরগির বাজার। আপনারা বাজার যাচাই বাছাই করে রেডি মুরগিগুলো বিক্রি করবেন। আজকে সিলেটে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো সাঁইত্রিশ থেকে একশো বিয়াল্লিশ টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো পঁয়তাল্লিশ থেকে দুইশো পঞ্চাশ টাকা। বগুড়াতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো তিরিশ থেকে একশো পঁয়ত্রিশ টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো বত্রিশ থেকে দুইশো সাঁইত্রিশ টাকা। চট্টগ্রামে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো সাঁইত্রিশ থেকে একশো বিয়াল্লিশ টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো পঁয়তাল্লিশ থেকে দুইশো পঞ্চাশ টাকা। কুমিল্লাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো তিরিশ থেকে একশো পঁয়ত্রিশ টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো চল্লিশ থেকে দুইশো পঁয়তাল্লিশ টাকা। ঢাকাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঁয়তাল্লিশ থেকে একশো পঞ্চান্ন টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো তিনশো দশ থেকে তিনশো বিশ টাকা। গোপালগঞ্জে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো তিরিশ থেকে একশো পঁয়ত্রিশ টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো চল্লিশ থেকে দুইশো পঁয়তাল্লিশ টাকা। খুলনাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো একশো পঁয়ত্রিশ থেকে একশো চল্লিশ টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো চল্লিশ থেকে দুইশো পঁয়তাল্লিশ টাকা। কুড়িগ্রামে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো তিরিশ থেকে একশো পঁয়ত্রিশ টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো পঁয়ত্রিশ থেকে দুইশো চল্লিশ টাকা। টাঙ্গাইলে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো আঠাশ থেকে একশো বত্রিশ টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো চল্লিশ থেকে দুইশো পঁয়তাল্লিশ টাকা। রংপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো তিরিশ থেকে একশো পঁয়ত্রিশ টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো চল্লিশ থেকে দুইশো পঁয়তাল্লিশ টাকা। রাজশাহীতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঁয়ত্রিশ থেকে একশো চল্লিশ টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো চল্লিশ থেকে দুইশো পঁয়তাল্লিশ টাকা। নড়াইলে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো বত্রিশ থেকে একশো সাঁইত্রিশ টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো পঁয়ত্রিশ থেকে দুইশো চল্লিশ টাকা। নীলফামারীতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো আঠাশ থেকে একশো বত্রিশ টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো চল্লিশ থেকে দুইশো পঁয়তাল্লিশ টাকা। নরসিংদীতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো তেত্রিশ থেকে একশো সাঁইত্রিশ টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো চল্লিশ থেকে দুইশো পঁয়তাল্লিশ টাকা। কুষ্টিয়াতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো আঠাশ থেকে একশো বত্রিশ টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো পঁয়তাল্লিশ থেকে দুইশো পঞ্চাশ টাকা। গাজীপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঁয়ত্রিশ থেকে একশো চল্লিশ টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো পঁয়ত্রিশ থেকে দুইশো দুইশো পঁয়তাল্লিশ থেকে দুইশো পঞ্চাশ টাকা। দিনাজপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো বত্রিশ থেকে একশো সাঁইত্রিশ টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো চল্লিশ থেকে দুইশো পঁয়তাল্লিশ টাকা। কক্সবাজারে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঁয়ত্রিশ থেকে একশো চল্লিশ টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো চল্লিশ থেকে দুইশো পঁয়তাল্লিশ টাকা। বরিশালে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো সাঁইত্রিশ থেকে একশো বিয়াল্লিশ টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো চল্লিশ থেকে দুইশো পঁয়তাল্লিশ টাকা।